বারোই ফেব্রুয়ারি রাজ্যের শিল্প ধর্মঘটে নদিয়ার নবদ্বীপ শহরে বিভিন্ন ব্যাংকের দৃশ্য। এদিন সকালে দেখা গেল নবদ্বীপ শহরের প্রাণকেন্দ্র পোড়া মাতলায় পাঞ্জাব ব্যাংকের সামনে বেশ কিছু গ্রাহকের সঙ্গে শাখার ম্যানেজারের সঙ্গে ব্যাংকের পরিষেবা বন্ধ রেখে ধর্মঘট পালন করার প্রতিবাদে বচসা চলে। সেই সময় সেখানে উপস্থিত হন নবদ্বীপ পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী। তিনি ব্যাংক বন্ধ কেন এ বিষয়ে ম্যানেজারের কাছে জানতে চাইলে ম্যানেজার বলেন, তিনি যথাসময়ে ব্যাংক খুলেছিলেন, কিন্তু কোনো কর্মী না আসায় ব্যাংক বন্ধ করে রেখেছে।
আজকে সারা দেশ জুড়ে সাধারণ ধর্মঘট চলছে এবং পশ্চিমবাংলায় ছাত্রছাত্রীদের পরীক্ষার কারণে শিল্প ধর্মঘটের ডাক দিয়েছে বিভিন্ন বামপন্থী ট্রেড ইউনিয়নগুলি। এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি যেটা বলতে চাই, ধর্মঘট করেই সমস্যার সমাধান হয় না। এখন আমরা এসছি এই ব্যাংকে, ব্যাংক বন্ধ রেখেছে। এখানে মানে বেশ কিছু মানুষ যারা গ্রাহক, যাদের প্রয়োজন, এই ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, একে আজকেই না টাকার দরকার, অথচ ইনি টাকা পাচ্ছেন না। আমরা এসছি পাবলিকের স্বার্থে, জনস্বার্থে, গ্রাহকের স্বার্থে, অবিলম্বে তাদের পরিষেবা দিতে হবে। রাজনীতি করবার জন্য রাস্তা রয়েছে, মাঠ রয়েছে, ময়দান রয়েছে, বন্ধ করে কখনো রাজনীতি করা যায় না। মানুষের পরিষেবা দিয়ে রাজনীতি করুক। এই যারা এই বন্ধের উদ্দেশ্যে করতে এসছে, তারা তো বন্ধ করে করে বাংলাটাকে বন্ধ করে দিয়েছিল, আবার মানে বাংলায় শূন্যে পরিণত হয়েছে। আবার নতুন করে বাংলার মানুষ বন্ধ মানবে না।
আপনার নাম ও পরিচয়?
সুকুমার রাজবংশী, কাউন্সিলর।